তো বন্ধুরা, আমার গাড়ি আজকে আমি নিয়ে চলে এসেছি একটি গ্যারেজে, কারণ আজকে মোবিল ড্রেন করাবো। অনেক দিন হয়ে গেল মোবিল ড্রেন করানো হয়নি। এর গাড়ির পারফরমেন্সও কিন্তু অনেকটা ড্রপ করেছে মোবিল ড্রেন না করানোর দরুন। তো কত কিলোমিটার চলেছে সেটাই আমি তোমাদের এখন দেখাচ্ছি। গাড়িটি অন হলো, এই দেখো 10,147 কিলোমিটার এখন পর্যন্ত গাড়িটি চলেছে। যদিও বা জানি আমি অনেকটা কম, কিন্তু আমি লাস্ট সার্ভিসিং এবং মোবিল ড্রেন করিয়েছিলাম 7000 কিলোমিটারে। তো আজকে 10,000 কিলোমিটার পূর্ণ হলো, তাই আমি আজকেই মোবিলটা ড্রেন করিয়ে নিলাম। দেখো কালো বেরোচ্ছে মোবিলটা, কতটা পুড়েছে। এবং এখন আমি একদম পুরো সিনথেটিক মোবিলটা দেবো, একটু দামি মোবিলটা। এই মোবিলটি, এটি হচ্ছে টিভিএস কোম্পানিরই একটি মোবিল। দেখতে পাচ্ছ তোমরা কৌটোর উপরে লেখা আছে টিভিএস কোম্পানি। এটি একটু কস্টলি, কিন্তু পারফরমেন্স আশা করি বেটার হবে। আর সেই বেটার পারফরমেন্সের আশাতেই কিন্তু আমি এই সিনথেটিক মোবিলটি বাইকে আমি দিলাম। এবার দেখা যাক পারফরমেন্স কীরকম বুস্ট করছে, তোমাদেরকে ভিডিওতে অবশ্যই জানাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। বাই।